T20 বিশ্বকাপ থেকে খুব বেশি প্রাপ্তি কিছু নেই বাংলাদেশের। তবে প্রাপ্তির জায়গা যদি বলতে হয় তাহলে বলতে হবে টাইগারদের স্কোয়াডে অর্থাৎ বহরে যুক্ত হয়েছে নতুন এক আশার আলো, তিনি রিশাদ হোসেন। দেশের ক্রিকেটের ইতিহাসে এতটা সফল লেগ স্পিনার এর আগে আসেনি। এবারে টি-20 বিশ্বকাপে তাকে যখন স্কোয়াডে রাখা হয়েছিল তখনই ধারণা করা হয়েছে রিশাদ বিশ্বকাপে চমৎকার কিছু করবেন। সেই রিশাদ এবার নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। super 8 পর্যন্ত 7 ম্যাচ খেলে রিশাদ হোসেন শিকার করেছেন 14 উইকেট, যা আফগান অভিজ্ঞ লেগ স্পিনার রশিদ খানের সমান। 7 ম্যাচে রিশাদ হোসেন বোলিং করেছেন 25 ওভার, যেখানে 194 রান দিয়ে 14 উইকেট শিকার করেছেন। 13.85 অ্যাভারেজে বোলিং করা রিশাদের ইকোনমি রেটটা ছিল 7.76। আফগান লেগ স্পিনার রশিদ খানকে super 8 পর্যন্ত পিছনে রেখেছিলেন রিশাদ। দুজনেরই সমান 14টি করে উইকেট super 8-এর ম্যাচ পর্যন্ত। নিজের প্রথম আন্তর্জাতিক টি-20 বিশ্বকাপে খেলতে নেমে অভিজ্ঞ রশিদ খানকে, যিনি কিনা টি-20-তে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকায় দ্বিতীয় স্থানে আছেন, সেই রশিদ খানকে পিছনে ফেলা নিঃসন্দেহে রিশাদ হোসেনের জন্য চমৎকার কিছু।